স্কুলের গেটের বাইরে হিন্দি শিক্ষক পড়ে রয়েছে মদ্যপ অবস্থায়। স্কুলের গেটের বাইরে স্কুলের শিক্ষক মদ্যপ অবস্থায় মাটিতে পড়ে। জেলা প্রশাসনিক ভবন থেকে ঢিলছোঁড়া দূরত্বে বিদ্যালয়, এমনকি জেলা প্রাথমিক শিক্ষা সংসদ থেকে ঢিলছোঁড়া দূরত্বে বিদ্যালয়ের প্রবেশের পথে মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে বিদ্যালয়ের শিক্ষক। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য বর্ধমান শহরে শনিবার। বর্ধমান শহরের অন্যতম গুরুত্বপূর্ণ ব্যস্ততম এলাকায় অবস্থিত বর্ধমান শিবকুমার হরিজন বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রীরা আসে। সেখানেই এদিন সকাল দশটা নাগাদ ওই বিদ্যালয়ের হিন্দি বিভাগের শিক্ষক জয়রাম কুমার সিং স্কুলের প্রবেশের মূল গেটের সামনে মদ্যপ অবস্থায় পড়ে রয়েছে। তাকে ঘিরে নানান প্রশ্ন স্থানীয় বাসিন্দা, অভিভাবক, অভিভাবিকা এবং ছাত্রছাত্রীদের। হিন্দি বিভাগের দায়িত্বপ্রাপ্ত শিক্ষক জয়রাম কুমার সিং দীর্ঘদিন ধরেই মদ্যপ অবস্থায় স্কুলে আসেন বলে অভিযোগ। অসংলগ্ন অবস্থায় স্কুলে আসার জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের তরফে ইতিমধ্যেই উচ্চতর কর্তৃপক্ষকে জানানো হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করেনি।
সহশিক্ষক শ্রী জয়রাম কুমার সিং মহাশয়, উনি হিন্দি বিভাগের শিক্ষক। উনি বেশ কিছুদিন ধরেই অপ্রকৃতিস্থ অবস্থাতেই স্কুলে আসছেন। তো আমরা অফিসে জানিয়েছি, আমরা অফিসে জানিয়েছি চেয়ারম্যানকে কাগজপত্র দরখাস্ত জমা দেব মঙ্গলবারে। এরপরে অফিস আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার নেবে। এবং আমাদের নিরাপত্তা, বাচ্চাদের নিরাপত্তা অভাব বোধ করছি আমরা খুবই, সেই জন্য অফিস যা ভালো বুঝবে তাই করুক, আমাদের এতে কোনো অসুবিধা নেই।
আপনি আগে শিক্ষক?
আমি বাংলা বিভাগের শিক্ষক এবং এই বিদ্যালয়ে বর্তমানে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আর উনি?
উনি হিন্দি বিভাগের শিক্ষক, সহশিক্ষক। তো প্রায় পঁচিশ বছর ধরে চাকরি করছেন। দরখাস্ত করা হয়েছে সম্ভবত চব্বিশ চার দু হাজার তেইশ। পূর্বতন প্রধান শিক্ষক যিনি ছিলেন উনি দরখাস্ত করেছিলেন। যাই হোক, চেয়ারম্যানের কাছে সহশিক্ষক ক্ষমা চেয়ে নিয়েছিলেন, সেইবার একবার মার্সি করা হয়েছে। এরপরে আবারও সেই একই পুনরাবৃত্তি। তো এখন আমরা সরকারের কাছে বা অফিসে চিঠি দেব।
তো একটা স্কুলে এটা আমাদেরও লজ্জার বিষয়। আমরা অফিসে জানিয়েছি, এখন ওনারা যা বলবেন। আমি ঘটনা একজন শিক্ষিকা হয়ে এটা সত্যি এটা কাম্য নয়। আমাদের হেডমাস্টার স্টেপ নিচ্ছেন যা করণীয়। আমরা তো আইন বা নিয়মের বাইরে যেতে পারি না। শিবকুমার হরিজন স্কুল, হরিজন প্রাথমিক বিভাগ এটা।
दारू पी के आता है, ऐसा ही करता है, तो इसमें बच्चा लोग पढ़ेगा या यहाँ पे वो मद खा के आता है वो देखेगा, तो उसमें उसमें क्या बच्चा लोग क्या सीखेगा?
ये हमेशा वो हमेशा ऐसे चलता है क्या?
हाँ, ऐसे ही चल रहा है, अभी देख रहे हैं पड़ा है बहुत।
तो
हाँ, बच्चा लोग पे ऐसा भारी पड़ रहा है बहुत।
भारी पड़ रहा है।
हाँ, वही तो।
क्या चाहेंगे
স্কুল গেটের সামনে বসে আছে, সেটা দেখলাম।
কি এরকম পরিস্থিতি হলে কি হবে বাচ্চাদের?
এগুলো তো ভবিষ্যৎ খারাপ না। এবার স্কুল টিচার যদি এরকম মদ খেয়ে থাকে তাহলে স্কুলে কী ভবিষ্যৎ হবে?
তারা মাইনে তো পাচ্ছে, বাচ্চাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে তো। আমরা স্কুলে বাচ্চাদেরকে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্য, স্কুল টিচার যদি এরকম মদ্যপান করে স্কুলে আসে, তো সেই বাচ্চাদের ভবিষ্যৎ কী কী হবে?
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, নূতন ভোর।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, N S B Road, Raniganj. Call double nine three double two four.